হাই, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর আপনাদের কি অবস্থা, কেমন আছেন সবাই? আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব তো করতেছেন ইউরোপের তথ্য পাইতে। আমি আজকে বিষয়ে কথা বলবো, যেমন ধরেন আপনারা যদি বর্তমানে ইতালিতে কিছু আইন পরিবর্তন হয়েছে, সেই আইনগুলা বিষয় নিয়ে কথা বলবো, ঠিক আছে? শুরু করা যাক ভিডিও। বর্তমানে ইতালিতে কিছু আইন পরিবর্তন করা হয়েছে, যেমন আপনারা যদি কেউ ইতালিতে আসেন তাহলে একটি আইন করা হয়েছে, প্রথমেই তাদেরকে কমিশন দেওয়া হয়। কমিশন দেওয়া ফেলে, কেননা কমিশনের পরে তারা রেজাল্ট দেয়, কমিশনের কেউ সুজন্য পায়, কেউ পায় না, অনেক লেট হয়, আবার কেউ কেউ ক্যাম্প থেকে বাতিল করে দিই, এরকম পরিস্থিতি হয়েছে। তো চলুন, কেন এই বিষয় করা হয়েছে আর কি কারণে এই বিষয়টা করেছে, বা কমিশনের আগে বা পরে কি করবেন, বা আপনার কমিশন আসলে কি করবেন, সেই বিষয়গুলি বিস্তারিত বলি। আমি একটা চিপা রাস্তা দিয়ে যেতেছি, রাস্তাটা একশো একশো, মানে আমার কাছ থেকে ভালো লাগতেছে একবারে। এটা উপরে ট্রেন, হ্যাঁ একটা চিপা, এটা রাস্তাটা একশো একশো ভালো লাগতেছে। তো বিষয়টা হইতেছে, আপনি যদি মনে করেন আপনি যদি ইতালিতে থাকেন আর ইতালিতে কমিশন পেয়েছেন, তাহলে আপনি প্রস্তুত থাকুন আপনার কমিশনে রেজাল্টের জন্য বা কমিশন দেওয়ার জন্য। এমন কোনো কেস তৈরি করুন যেটাতে তারা বিশ্বাস করবে, যেটাকে তাদের বিশ্বাস আসবে। এখন বাংলাদেশকে তারা বিশ্বাস করে না, অনেক প্রায় নব্বই পার্সেন্টই বিশ্বাস করে না। এমন কোনো প্রুফ আনুন যাতে তারা আপনার উপরে আপনার প্রতি বিশ্বাস তো জাগে তাদের। আরেকটা কথা বলি, আপনারা জানেন যে বর্তমান সরকার যে পরিমাণ হাট করতেছে যা বলার বাইরে। আমি একজনের কাছ থেকে শুনছিলাম যে আপনার ইতালির থেকে মানুষ দেশে পাঠিয়ে দিতে পারে, এরকম আইন করতে পারে আর কি। এটা হইব না, কেননা ইতালিতে জীবনও এটা হইব না। বিশেষ করে আপনার ওই একটা ক্যাম্প করেছিল আপনার ওই ইন্দোনেশিয়া, আলবেনিয়া, আলবেনিয়ার ক্যাম্পটাও চালু আছে। কিছুদিন আগেও কিছু মানুষকে আলবেনিয়া নিয়েছে, তারপর তাদেরকে ওই জায়গা থেকে যাদেরকে প্রমাণ করাতে পারতেছে তাদেরকে ছেড়ে দিছে, আবার যাদেরকে প্রমাণ না করতে পারছে তাদেরকে ছাড়ে নাই আলবেনিয়া। তো আলবেনিয়া যে ক্যাম্পটা তৈরি করছে, ইতালি এমন একটা জিনিস, যাই হোক তারা কোনোদিন লস দেবে না কোনো ক্ষেত্রে, তারা কোনো ক্ষেত্রে কোনোদিন মানে যাই হোক এটার উসুল তুলবে যে কোনো ক্ষেত্রে হোক। তো তারা এই ক্যাম্পটাতে এখন লোক নিতেছে, সামনে হয়তো বা এটা জেলখানা বানাইতে পারে আর কি। তো আইনগুলো চেঞ্জ করছে, যেরকম এখন ইতালি থেকে আপনি পাসপোর্ট পেয়ে যাবেন ইজিতে। এখন আর দশ বছর থাকতেই হবে না ইতালিতে পাসপোর্ট থাক পেলে, আপনার বৈধতা হওয়ার পর পাঁচ বছর পরই আপনি পাসপোর্ট পেতে পারেন। কিন্তু তার জন্য শর্ত কি, আপনার বি আইন সার্টিফিকেট লাগবে, মানে টেস্টামেন্টের সার্টিফিকেট লাগবে, আর পাসপোর্ট থাকতে হইব, মানে বৈধতামূলক কাগজ বা বৈধতা কাগজ থাকতে হইব। আরেকটা বিষয় হইতেছে আপনার সেই বিষয়টা হইতেছে, আপনি যদি ইতালিতে পাঁচ বছর থাকেন তাহলে পাইতেছেন পাসপোর্ট, কিন্তু আপনার যদি পাঁচ বছরের ভিতরে বৈধতা হওয়ার গ্রিন কার্ডই না পাইছেন তাহলে আপনি গ্রিন কার্ড পাবেন, এটা শিওর পাঁচ বছরের ভিতরে। এখন আর ইয়া নাই। কিন্তু এখন নতুন যারা আসছে তাদের জন্য অনেক সুযোগ রয়েছে, যেমন অতি তাড়াতাড়ি কমিশন হয়ে যায়, আবার অতি তাড়াতাড়ি কাগজ পেয়ে যায়। যেমন আমার ফ্রেন্ড আছে অনেকগুলোই কাগজ পাইছে, তাদের অতি তাড়াতাড়ি হয়ে গেছে, তারা অতি মানে পনেরো বিশ দিনের ভিতরেই পেয়ে গেছে। তো বিষয়টা এরকম যে আপনি যদি চান তাহলে আপনার হয়ে যেতে পারে অতি শীঘ্রই, আর আপনি যদি না চান তাহলে আপনার অতি শীঘ্রই হবে না। তো অনেকেই অনেক রকম কেস বানায় তৈরি করে, কিন্তু এটা কি জানেন আপনি কেসটা তৈরি করবে, কেসটা তৈরি করলে কী হইব, বিষয়গুলা অনেক হার্ড হইতে হইব, বিষয়গুলাতে অনেক কিছু উল্লেখ করতে হইব, প্রমাণ লাগবো কমিশনে, তারপরে আপনার কমিশন কমিশনটা দিতে পারবেন, এছাড়া আপনি দিতে পারবেন না। যদি প্রমাণ ছাড়া আপনি কোনো কিছু করেন তাহলে তারা আর বিশ্বাস করে না। এখন তারা প্রুফ চায়, এরকম প্রুফ চাই যে প্রুফটাতে তাদের বিশ্বাস হয়। আর স্কুলে যাওয়ার চেষ্টা করবেন, বিশেষ করে এখন ইতালিয়ান সরকার ভাষার প্রতি গুরুত্ব দিতেছে, কেননা আপনি আসছেন ভাষা পারেন নাই, আপনি এমনি ক্যাম্পে বইয়া শুয়ে কাটাইতেছেন, ক্যাম্পের খরচ বাড়াইতেছেন। ইতালি সরকারের বর্তমানে অনেক অনেক ডাউনে চলে যেতেছে, ইতালিতে কামের সংকটও হয়ে যেতেছে, কেননা ইতালিয়ান সরকার এখন শরণার্থী চাপের কারণে তারা কুলাইতে পারতেছে না, যে পরিমাণ শরণার্থী চাপ আসতেছে, যে পরিমাণ লিবিয়া দিয়ে দিয়ে আসতেছে, কোনো রকম কুলাইতে পারতেছে না। কিছুদিন আগে জর্জিয়া মেলোনি একটা কথা বলছিল, স্টপ ফের ফাভরে, ফের ফাভরে লিবিয়া, ফের ফাভরে স্টপ, মানে প্লিজ থামো, প্লিজ থামো, রিয়েলি কইছিন আর কি লিবিয়া থেকে লোক আনাটা। তো কি বলবো, আসুন ইতালিতে, কিন্তু প্রস্তুত রাখবেন আপনি কি কারণে আসছেন সেই বিষয়টা, কেননা এখন দুই তিন মাসের ভিতরেই আপনার কাগজ হয়ে যায়। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আর মনে রাখবেন আপনি প্রস্তুত থাকুন কমিশনের জন্য। বাই বাই, ভালো থাকুন, সুস্থ থাকুন।